আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Rp Priya Islam যুক্ত হলাম আপনাদের সাথে। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আমাকে সবসময় সাপোর্ট করবেন। এটি হচ্ছে আমার লাইফের ফার্স্ট ব্লগ, তো বুঝতেই তো পারতেছেন কেমন হইতে পারে। যাই হোক, চলেন এবার পরিচিত হই। আমার বাসা যশোর এবং আমি পড়াশোনা করি খুলনাতে। আপনার বাসা কোথায় বলে যাবেন কিন্তু। এখন আমি যে ভিডিওটি ছাড়তেছি এটা হচ্ছে খুলনা খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড পার্ক। আপনারা সবাই এসে ঘুরে যেতে পারেন কিন্তু। এখানে বাচ্চাদেরও নিয়ে আসতে পারেন, বাচ্চাদের জন্য অনেক অনেক কিছু আছে। অবশ্য সেগুলো আমার ভিডিও করা হয় নাই, আমি জাস্ট কিছুটা ভিডিও করছি। এখানে সাধারণত স্নো পড়ে থাকে 4টার পরেই এবং মাগরিবের আজানের পরেও পড়ে থাকে। আমরা গেছিলাম, শেষ হয়ে গেছিলো সেই টাইমে, তো তেমন কিছু আর দেখতে পাই নাই। আজকে তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।